হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে তোমাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করব। তো রোজ রোজ তো আর ভিডিও দিতে পারছি না, কারণ বুঝতেই পারছো যে শরীর অসুস্থ। আর তাছাড়া তো আমরা দুজনেই বাড়িতে থাকি, মানে আমরা তো বাইরে থাকি, তো দুজনেই থাকি, তো কাজ বাজ দুজন মিলেই করতে হয়। যেহেতু আমার সিজার হয়েছে, তাও আমি টুকটাক কাজ আমি করি, কারণ কে করবে বলো, আমাদেরকে তো করতেই হবে, তাই না? শরীর অসুস্থ হলেও করতেই হবে। আর আমার বর ডিউটি না গেলে তো আমাদের চলবে না, তাই না? তো ও ডিউটি যায়, এখন হলো 4 দিন হলো নাইট ডিউটি করছে, কারণ দিনের বেলায় কাজ করতে হয়। তাই আমি বললাম তুমি নাইটে ডিউটি করো, তো ও বললো ঠিক আছে। তাই আমার বর নাইটে ডিউটি যায় আর সারাদিন রুমে টুকটাক কাজ বাজ করে, টুকটাক না ভালোই করে। আর আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে আমার মেয়ে কবে হয়েছে বা আমার মেয়ের আজ কতদিন চলছে বা কি, কিছুই শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু এটা শেয়ার করি। আর তাছাড়া আমার মন না ভালো লাগলে আমি ব্লগ করি, মানে বক বক করি, ভালো লাগে। আর লাইভ করতে পারছি না, কারণ মেয়ে আছে, কী করে লাইভ করবো, তাই না? আর সত্যি কথা বলতে দুজন মিলে সামলায়, বেশিরভাগ আমার বর সামলায়। সে তো মেয়ে পেয়ে মানে কী আর বলবো, আমাকে কিছু করতে হয় না। মেয়ের ডাইপার চেঞ্জ করে, মেয়েকে খাওয়ায়, ওষুধ খাওয়ায়, সব কিছুই করে। মানে আমি খুব কম করি, আমার থেকে মনে হয় বেশি এক্সাইটেড ও। মানে কি বলবো যে প্রত্যেকটা ছেলেই চায় যে আমার জন্য একটা ছেলে হয়, ছেলে হয়। প্রথম থেকে চায় যে মেয়ে হয়, মেয়ে হয়। তো ওর যেটা চাইছিল সেটা তো হয়েইছে, মেয়ে। তো আমি তো মানে যখন ওটি থেকে বেরোই তখনই তো আমার বর বলে কি কি বলেছিলাম মেয়ে হবে, মানে আমার কষ্ট হচ্ছে, আর ওইদিকে বলছে যে বলছিলাম তো মেয়ে হবে। তো সত্যি আমাদের স্বপ্নটা পূরণ হয়েছে, কারণ আমার বর তো আমাকে এমনিতেই খুব খুব ভালোবাসে। আর সত্যি কথা বলতে যে মেয়ে হয়েছে না, এখন তো আমি আরও মানে নিজেকে অনেক ধন্য ধন্য মনে হয়, সত্যি কথা বলতে এটাই। আর আমার বরের তো মানে প্রথম থেকে স্বপ্ন ছিল যে ওনার একটা রাজকন্যা হোক, নিজেকে রাজরাজা মনে হয় এখন। সত্যি মেয়ে পেয়ে তো ভীষণ খুশি। খেতে যাবে আগে মেয়েকে দেখবে, বাথরুমে যাবে আগে মেয়েকে দেখবে, এরকম ব্যাপার। সত্যি কথা বলতে মা বাবাকে অতটা মানে এক দৃষ্টিতে তাকানো ঠিক নয়, তো মেয়ের দিকে তাকিয়েই থাকে। তো ওটা আমি বলি যে ওটা করো না, যে ওটা তো ঠিক নয়, কিন্তু না শুনবে না। কী বলবো যে মানে একটা কী বলবো বাবা হওয়ার একটা অনুভূতি, মানে ওর মধ্যে যে এতটা এতটা মানে পরিবর্তন এসেছে, মানে আগে তো যেমন ছিল এখন তো আবার বেশি পরিবর্তন হয়ে গেছে। তারপর ছাড়া আমার মেয়ে হয়েছে 6 জানুয়ারি, মানে 6 তারিখে হয়েছে বিকেল 4টে 12 মিনিটে। আর আজকে আমার মেয়ের 16 দিন। আর আমরা 11 দিনে সব কিছু মানে যে সব নিয়ম টিয়ম থাকে ওই সব করে নিয়েছি।
তো আজকে আমার মেয়ের হলো 16 দিন কি 17 দিন হবে না, আজকে 16 দিন, কারণ 26 তারিখ 21 দিন পড়বে তো, তাই আজকে 16 দিনই চলছে। তো আর আমার মেয়ের নাম কি রেখেছি সেটা তো তোমাদের জানিয়ে রেখেছি। আর তোমরা একটা নাম দাও যেটা ডাক নাম, তো তোমরা কমেন্ট করে জানাবে যে কি নাম দেওয়া যায় না দেওয়া যায়, ঠিক আছে? আর কি বলবো, আর তোমরা হয়তো ভাবছো যে এত তাড়াতাড়ি আমি এত ভিডিও বানাচ্ছি কি করে সুস্থ হয়ে গেলাম। সত্যি কথা বলতে কি, হসপিটালে খুবই কষ্ট হয়েছিল। কারণ হচ্ছে আমি ছিলাম নার্সিংহোমে, আমার মেয়ে ছিল হসপিটালে। আমার মেয়ের একটু প্রবলেম হয়ে গেছিলো, আমি চোখের দেখাও দেখতে পাইনি, মানে একটু হয়তো দেখেছিলাম আর আমার কিছুই মনে নেই। তারপরে আমার মেয়েকে হসপিটালে নিয়ে যায়, কারণ নার্সিংহোমে কোনো বাচ্চাদের ওয়ার্ড ছিল না। আর আমি 5 দিন পর মেয়েকে দেখি, আর 5 দিনের দিনে অবশ্য আমার ছুটি হয়ে যায়, কারণ বাড়ি চলে এসেছি। কারণ আমরা বললাম যে এখানে রুমে এসে এখানে সেলাই টেলাই কাটাবো, তাই আর আমরা নার্সিংহোমে থাকিনি। তো মেয়েকে যখন ছুটি দিয়ে দেয়, মেয়েকে নিয়ে আমরা বাড়ি চলে আসি। আর নার্সিংহোমে আমার বর সবসময়ের জন্য আমার পাশে ছিল। মানে যতটা একটা কি বলবো যে একটা মা যেরকম মেয়েকে জন্ম দেয়, আর আমি সেরকম বরের হাতে নতুন জন্ম পেয়েছি। কারণ সিজারে 24 ঘন্টা যে এতটা কষ্ট হয় বলার মতো না। আর সবসময় আমার বর আমার পাশে ছিল, একবার মেয়ের কাছে একবার আমার কাছে। মেয়ের কাছে যেত 9টার সময়, একবার বিকেলে যেত 5টার সময়, কারণ দু টাইমে মানে দেখতে দিত, আর কিছু না, আদার্স দূর থেকে দেখতো। 5 দিন তো আমাদের কাছে ছিলই না, ও তবু দেখতে পেতো, আমি তো দেখতেও পেতাম না। আর এত কষ্টে যে মানে দিনগুলো পেরিয়েছে 5 দিন যে বলার মতো নয়। সত্যি কথা বলতে যে একটা ফ্যামিলির পাশে থাকা, তার থেকে অনেক করেছে আমার বর, আমার জন্য অনেক করেছে। মানে সিজারে যে এতটা কষ্ট হয়েছে ও একা সামলে নিয়েছে। তো সত্যি কথা বলতে ওকে পেয়ে তো আমি ভীষণ ভীষণ খুশি। আর ও তো মানে মেয়ে হয়েছে জন্য আমাকে তো আর বেশি বেশি ভালোবাসে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা। আর কি বলছিলাম যে হ্যাঁ, আমার মেয়ের একটা ডাক নাম কমেন্ট করো, ঠিক আছে? সেটা আমরা একটা ডাক নাম দেবো তো তাই। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, good night.